একটা মেয়েকে ঘরের বউ করে তোলার সময় বিশেষত মায়েরা জানবেন, বিয়ের মরশুমের এত হাসি মুখ, এত উৎসাহ, উৎসব, আয়োজন, এই প্রাণবন্ত মেয়েরা সকলে সংসার করতে যায়, ঘর বানাতে যায়। বাবা মায়ের প্রচণ্ড আদরের সন্তান একদিন চোখে প্রচুর স্বপ্ন, মনে অগাধ আশা আর বিশ্বাস নিয়ে নিজের ঘর ছেড়ে অন্য ঘর সাজাবে বলে পাড়ি দেয়। পাকাপোক্তভাবে সেখানে বসত করবে বলে একটা সুটকেস গুছিয়ে বেরিয়ে যায় নিজের ঘর ছেড়ে। বাবা মায়ের বাড়িতে তখন তারা অস্থায়ী হয়ে যায়। তাই আপনার ঘরে যে মেয়েটি সারা জীবনের জন্য থাকতে যাচ্ছে, সে একটা অন্য বাড়িতে বড় হয়েছে। স্বাভাবিকভাবেই তার বাড়ির রুলস অ্যান্ড রিচুয়ালস আপনার বাড়ির চেয়ে আলাদা হবে। সে একদিনে আপনার বাড়ির নিয়ম মতো হবে না এবং সারা জীবনে কোনোদিনই একশো শতাংশ মিলবে না, এটা বুঝুন। অনেকেই ইন্ট্রোভার্ট, কথা কম বলে, তাই প্রথমেই অহংকার ভেবে নেবেন না। হয়তো সে বুঝে নিয়ে মিশতে চাইছে। আলাপি হতে অনেকের সময় লাগে, তাকে অবজার্ভ করুন। বাবার বাড়ির কোনো বিশেষ বিষয় নিয়ে তাকে খোঁটা দেবেন না। কোনটা সোনা, কোনটা ইমিটেশন, তত্ত্ব কটা এলো, এ নিয়ে খুব একটা প্রশ্নবাণে জর্জরিত না করে তার সাথে সহানুভূতিশীল হন। তার ছোটোখাটো ভুলচুক, ম্যানার্স, আচার আচরণ নিয়ে পাহাড় পর্বত করবেন না। সে হয়তো সংসারের কিছুই জানে না। কথায় কথায় ক্রিটিসাইজ না করে একটু ধৈর্য ধরুন। সে যেমন যতটা সম্ভব তাকে তেমনভাবে গ্রহণ করুন, তাহলে সেও আপনাকে আপনার মতো করে গ্রহণ করতে পারবে। ফ্লেক্সিবল হন। সে আপনার বাড়ির অতিথি বা বাড়ির মেয়ে কোনোটাই নয়। বাড়ির নতুন বউ বোধ হয় অতিথি আর মেয়ের মাঝামাঝি কিছু একটা। তাই তার কাছে প্রথম থেকেই পাহাড় সমান এক্সপেকটেশন রাখবেন না। আবার অতিথির মতো ঘরের ইনভলভমেন্ট থেকে দূরে সরিয়েও রাখবেন না। আপনাদের পারিবারিক আলাপে তাকে খুলে অংশগ্রহণ করতে দিন। ভাসুরের সামনে অমুক বলল কেন, শ্বশুরের সামনে তমুক বলাটা ঠিক হয়নি, এসব মনে পুষে রাখবেন না। পরে আড়ালে তাকে বুঝিয়ে বলুন, সে আস্তে আস্তে স্থান কাল পাত্র বুঝে যাবে।
স্টাডি এবং কেরিয়ার ফোকাসড মেয়ে হলে বিয়ের পর অনেকেই সংসারের কাজ দ্রুত পারে না। সময়েই সময়ের কাজ করতে হবে এমন দাবি না রেখে একটু মানিয়ে নিন। বিয়ে হয়েছে মানে twenty four into seven hours সংসার সামলাতে হবে এই এক্সপেকটেশন রাখবেন না। তার নিজস্ব জগৎকে সম্মান করুন, প্রয়োজনে আপনিও মি টাইম বার করে ফেলুন। পজিটিভ ওয়েতে কথা বলুন। কিছুই পারো না, এর বদলে এভাবে চেষ্টা করলে সুবিধা হবে এমন কথা বলুন। আপনি পজিটিভ থাকলে তার মধ্যেও নেগেটিভিটি আসবে না, ভয়ভীতি কাটবে। এবং সার কথা, বিয়ে হলো মানেই আপনার ছেলেটি আপনার থেকে দূরে সরে গেল না, কেউ তাকে তাবিজও করতে আসেনি, তাকে নিয়ে আলাদা থাকবে বলেও আসেনি, বরং আপনার বার্ধক্যে বা অনুপস্থিতিতে আপনার মতো করেই আপনার সন্তানকে দেখার জন্য একজন এলো। তাকে কদর করুন। আপনিও বার্ধক্যে একজন মনের মতো সঙ্গী পাবেন। এখন আপনি ভাবতেই পারেন একতরফা বলছি, বউদেরও মানিয়ে নেবার অনেক দায়িত্ব থাকে, হ্যাঁ আলবাত থাকে। তবে কি বিয়ের মতো রাজনীতি আর কি বা আছে, তা তো আপনিও জানেন এত বছরের অভিজ্ঞতায়। সেই রাজনৈতিক ময়দানে পূর্ব প্রস্তুতি ছাড়া একটি মেয়ে এসে পড়েছে, সংসার জীবনে অজ্ঞাত, অথচ সংসার করতে চায়। সংসার করবে বলে নিজের বাড়ি ছেড়ে একা আপনার সম্পূর্ণ পরিবারের সদস্য হয়েছে। আপনার পরিবারে, আপনার কালচারে, আপনাদের মধ্যে আপনার ছেলের প্রতি আশ্বস্ত হয়ে। তাই কোঅপারেশন বা কম্প্রোমাইজটা আপনাদের দিক থেকে একটু বেশিই হোক। আপনি না হয় সপরিবারে একটা নতুন মানুষের দিকে আগে হাত বাড়ালেন, তাতে ক্ষতি কি? লেখাটি সংগৃহিত, কণ্ঠে আমি Urmila Manna দাস। ধন্যবাদ।